Subir sir classroom YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর ভূগোল বিষয়ের একটি অধ্যায় নিয়ে, যার নাম বাড়িমণ্ডল। বাড়ি কথাটার অর্থ জল, আর মণ্ডল কথার অর্থ হচ্ছে অনেকগুলো জলরাশি। অনেকগুলো জলরাশি কোথায় থাকে? সমুদ্রে। আমরা জানি পৃথিবীতে প্রায় একাত্তর ভাগ জল এবং উনত্রিশ ভাগ স্থল। এই যে বিপুল জলরাশি রয়েছে, এই জলরাশির কাজকর্ম নিয়ে যে অধ্যায়ে আলোচনা করা হয় তাকেই বলা হয় বাড়িমণ্ডল। অর্থাৎ বাড়িমণ্ডল বলতে সমুদ্রের জলরাশির কাজকর্ম নিয়ে আলোচনা করা হয়। এই সমুদ্রের বিপুল জলরাশিকে তার কাজকর্ম অনুসারে তিনটি ভাগে ভাগ করা যেতে পারে। এক, সমুদ্র স্রোত, সমুদ্র স্রোত, দুই হচ্ছে সমুদ্র তরঙ্গ, আর তিন হচ্ছে জোয়ার ভাটা। একটা সমুদ্র স্রোত, একটা সমুদ্র তরঙ্গ বা ঢেউ, আর একটা হচ্ছে জোয়ার ভাটা। আজকে আমরা আলোচনা করব সমুদ্র স্রোত এবং সমুদ্র তরঙ্গ নিয়ে। প্রথমেই জানবো সমুদ্র স্রোত আর সমুদ্র তরঙ্গ কাকে বলে। সমুদ্র স্রোত কি? যে সমুদ্রের যে বিপুল জলরাশি নিয়মিতভাবে একটা দিক থেকে আর এক দিকে নিরবিচ্ছিন্ন গতিতে সমান্তরালভাবে অনুভূমিকভাবে চলাফেরা করে, তাকে বলা হয় সমুদ্র স্রোত। কি বললাম? একটা নির্দিষ্ট গতিতে সমুদ্রের জলরাশি যে কোনো কারণেই হোক, সমুদ্রের জলরাশি একদিক থেকে অন্যদিকে নিরবচ্ছিন্ন গতিতে নিয়মিতভাবে অনু অনুভূমিকভাবে অর্থাৎ ভূমিভাগের সমান্তরাল ভাবে চলতে থাকে, তাকে বলা হয় সমুদ্র স্রোত। তাহলে সমুদ্র তরঙ্গ কি? সমুদ্র তরঙ্গ হলো সমুদ্রের জলরাশি যখন একই স্থানে উলম্বভাবে অর্থাৎ এইভাবে ওঠানামা করে, তখন তাকে বলা হয় সমুদ্র তরঙ্গ। তরঙ্গ অর্থাৎ সমুদ্রের জলরাশি একই স্থানে উলম্ব অর্থাৎ ওপর নিচের ওঠানামা করাকে বলা হয় সমুদ্র তরঙ্গ বা ঢেউ। এবার যদি আমরা পার্থক্য বলি তাহলে নিজেই পারবো সমুদ্র স্রোত আর সমুদ্র তরঙ্গের পার্থক্য কি। যদি দেখা যায় সমুদ্র স্রোত কি, সমুদ্র স্রোত নির্দিষ্ট গতিতে একটা নির্দিষ্ট দিকে, সমুদ্র স্রোত নির্দিষ্ট দিকে যায়, আর সমুদ্র তরঙ্গ কি কোনো দিকে না গিয়ে একই স্থানে ওঠানামা করে। দুই নম্বর কি, সমুদ্রের জলের স্থান পরিবর্তন হয় সমুদ্র স্রোতের ক্ষেত্রে, জল এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, কিন্তু সমুদ্র তরঙ্গের ক্ষেত্রে জলের স্থান পরিবর্তন হয় না, একই স্থানে ওঠে আবার একই স্থানে নামে। সমুদ্র স্রোত কি করে? নিয়মিত চলাফেরা করে, তাই উপকূল অঞ্চলের বিশেষ কোনো কাজ গঠন প্রক্রিয়ায় অংশগ্রহণ করে না, কিন্তু সমুদ্র তরঙ্গ উপকূলের গঠন প্রক্রিয়ায় অংশগ্রহণ করে। কেমন উপকূলের গঠন? সমুদ্র তরঙ্গের ফলে কখনো ক্ষয়কার্যের ফলে উপকূল অঞ্চল ক্ষয় হয়, আবার কখনো সঞ্চয়ের ফলে উপকূল অঞ্চলে সঞ্চয় হয় এবং এর ফলে উপকূলের গঠন হয়। সমুদ্র স্রোত সৃষ্টির পেছনে আবর্তন গতি, অভিকর্ষজ টান, নিয়ত বায়ু প্রবাহ এগুলো কাজ করে, কিন্তু সমুদ্র তরঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র ভূমিকম্প, সুনামি এবং বায়ু প্রবাহের গতির ওপর নির্ভর করে সমুদ্র তরঙ্গ সৃষ্টি হয়। তাহলে জানলাম সমুদ্র স্রোত আর সমুদ্র তরঙ্গ কাকে বলে। আবারও বলছি, সমুদ্র স্রোত অনুভূমিকভাবে একটা নির্দিষ্ট দিকে জলরাশি একদিক থেকে একদিকে প্রবাহিত হয়, সমুদ্র তরঙ্গ একই স্থানে থেকে জলের ওঠানামা করে। সমুদ্র স্রোত একদিকে প্রবাহিত হয়, সমুদ্র তরঙ্গ একই স্থানে ওঠানামা করে। সমুদ্র স্রোতে জলের স্থান পরিবর্তন হয়, সমুদ্র তরঙ্গে জলের কোনো স্থান পরিবর্তন হয় না। সমুদ্র স্রোত উপকূলের গঠন প্রক্রিয়ায় বিশেষ অংশগ্রহণ করে না, কিন্তু সমুদ্র তরঙ্গ উপকূলের গঠন প্রক্রিয়ায় অংশগ্রহণ করে। এবার আমরা জানবো সমুদ্র স্রোতের কারণ। সমুদ্র স্রোত কিভাবে সৃষ্টি হয়, তার পেছনে কারণ কি, সেই নিয়ে আমরা আলোচনা করব এবং পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব সমুদ্র স্রোতের প্রভাব নিয়ে। সমুদ্র স্রোতের কারণ অনেক রকম হতে পারে। এক কি, মহাকর্ষীয় বল বা অভিকর্ষজ টান। দুই কি, পৃথিবীর আবর্তন গতি। তিন, জলের উষ্ণতার তারতম্য। চার হচ্ছে লবণাক্ত ও ঘনত্বের তারতম্য। পাঁচ, বরফের গলন। ছয়, উপকূলের আকৃতি। এবং আরো একটা ছুটে গেছে, সেটা হচ্ছে তোমার হচ্ছে নিয়ত বায়ু প্রবাহ। নিয়ত বায়ু প্রবাহ। তাহলে সমুদ্র স্রোত সৃষ্টির জন্য যে উপাদানগুলি দায়ী তা হলো অভিকর্ষজ বল, পৃথিবীর আবর্তন গতি, নিয়ত বায়ু প্রবাহ, জলের উষ্ণতার তারতম্য, লবণাক্ত ও ঘনত্বের তারতম্য, বরফের গলন এবং উপকূলের আকৃতি। আমি একটা একটা করে আলোচনা করছি। অভিকর্ষজ বল। অভিকর্ষজ বল কাকে বলে? তোমরা জানো যে পৃথিবী নিজ কেন্দ্রের দিকে সমস্ত বস্তুকে আকর্ষণ করে, তাকেই বলা হয় অভিকর্ষজ টান বা অভিকর্ষজ বল। এবার যদি আগের অধ্যায়গুলোতে পড়ে থাকবে হয়তো যে অভিকর্ষজ বল পৃথিবীর সব জায়গায় সমান নয়। নিরক্ষীয় অঞ্চল, এটা নিরক্ষরেখা জিরো ডিগ্রি, মেরু অঞ্চল এটা। তো নিরক্ষীয় অঞ্চলে অভিকর্ষজ টান বেশি আর মেরু অঞ্চলে কম। আমরা জানি নিরক্ষীয় অঞ্চলে অভিকর্ষজ টান বেশি, নিরক্ষীয় অঞ্চলে মেরু অঞ্চলে কম। মাধ্যাকর্ষণ শক্তির তীব্রতা বেশি থাকে নিরক্ষীয় অঞ্চলে, কম থাকে মেরু অঞ্চলে। এবার ভেবে দেখো, যে অঞ্চলে টান বেশি, যেখানে ধরে রাখবে, টান মানে কি, পৃথিবী ধরে রাখবে, আটকে রাখবে, যে অঞ্চলে টান বেশি সেখানে সমুদ্র স্রোতের সমুদ্র স্রোত কম হবে, অর্থাৎ সমুদ্র স্রোতকে আটকে রাখবে। আবার যে অঞ্চলে টান কম সেখানে সমুদ্রের জলগুলো ছুটতে থাকবে অন্যদিকে। যদি কোনো জিনিসকে আমরা ধরে রাখি, আটকে রাখি, তার গতি তো কমে যাবে, তা সে তো নিজের মতো করে ছুটতে পারবে না ধরে রাখার কারণে। যেহেতু নিরক্ষীয় অঞ্চলে টানটা বেশি, সেহেতু নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র স্রোতের গতিবেগ কম হবে, সমুদ্র স্রোত কম হবে। কিন্তু মেরু অঞ্চলে যেহেতু টানটা কম, সেহেতু সমুদ্র স্রোত বেশি হবে, টান কম বলে সে নিজের মতো করে চলাফেরা করতে পারবে। তাহলে মাধ্যাকর্ষণ শক্তির কারণে সমুদ্র স্রোতের সৃষ্টি হয়। নেক্সট হচ্ছে পৃথিবীর আবর্তন গতি। আবর্তন গতি কাকে বলে আমরা প্রত্যেকেই জানি। পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে এবং সূর্যের চারিদিকে পুরো ঘুরে আসতে তার সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন। কিন্তু এই তিনশো পঁয়ষট্টি দিন তো পৃথিবীর তো কোনো পা নেই যে হেঁটে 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 এদিক দিয়ে চলে গেল বা সাইকেলে করে গোটাই কক্ষপথ ঘুরে নিল, এরকম কোনো এ নেই। পৃথিবী যেহেতু গোল, তাহলে ঘুরবে কিভাবে? নিশ্চয়ই গড়তে গড়তে ঘুরবে। তো পৃথিবী গোটা কক্ষপথ ঘোরার জন্য নিজের চারিদিকে এইভাবে গোল হয়ে ঘুরতে থাকে। এই গোল হয়ে যেটা ঘোরে তাকে বলা হয় আবর্তন গতি বা আহ্নিক গতি। এই আবর্তন গতির ফলে একটা বলের সৃষ্টি হয়, যেটা হচ্ছে কোরিওলিস বল। এই কোরিওলিস বলের প্রভাবে কিন্তু সমুদ্র স্রোতের সৃষ্টি হয়। একটা উদাহরণের সাহায্যে বোঝানোর চেষ্টা করছি। একটা বড় গামলায় যদি জল রাখো, সেই জলটা গামলাটায় রেখে দিলে জলটা স্থির হয়ে থাকবে। কিন্তু গামলাটাকে যদি কোনো উপায় ঘোরানো যায়, পাক বরাবর ঘোরানো যায়, আহ জোরে জোরে ঘোরানো যায়, তাহলে দেখবে জলের মধ্যেও একটা স্রোতের সৃষ্টি হচ্ছে এবং জলটাও ঘুরছে, প্রচন্ড গতিতে জল ঘুরতে থাকছে। তাহলে পৃথিবীটাও তো একটা পাত্রের মতো যেখানে বিপুল জল রয়েছে। পৃথিবীটা ঘুরছে বলে কি হচ্ছে, জলগুলো ঘুরছে, আর জল ঘোলার ফলে সমুদ্র স্রোতের সৃষ্টি হচ্ছে, কোরিওলিস বল তৈরি হচ্ছে এবং সমুদ্র স্রোতের সৃষ্টি হচ্ছে। তাহলে বোঝা গেল পৃথিবীর আবর্তন গতির ফলে আমাদের সমুদ্র স্রোতের সৃষ্টি হচ্ছে। নেক্সট নেক্সট হচ্ছে নিয়ত বায়ু প্রবাহ। আমরা জানি পৃথিবীতে সাতটা বায়ুচাপ বলয় রয়েছে। সেই বায়ুচাপ বলয়গুলি থেকে সেই বায়ুচাপ বলয়গুলি থেকে তোমার বায়ু প্রবাহ ঘটে। নিয়ত বায়ু কি কটা? এক হচ্ছে আয়ন বায়ু, দুই হচ্ছে পশ্চিমা বায়ু, তিন হচ্ছে মেরু বায়ু। আয়ন বায়ু কোথায়? নিরক্ষীয় অঞ্চলের পাশাপাশি, এটা নিরক্ষীয় অঞ্চল, মেরুবায়ু কোথায়? মেরু প্রদেশের উত্তর মেরু আর দক্ষিণ মেরু, মেরু অঞ্চল থেকে প্রবাহিত হয় মেরুবায়ু। আয়নবায়ু নিরক্ষীয় অঞ্চল থেকে প্রবাহিত হয়। আর নাতিশীতোষ্ণ অঞ্চল ওটা হচ্ছে পশ্চিমা বায়ু প্রবাহিত হয়। যেহেতু পশ্চিম দিকে দক্ষিণ পশ্চিম আর উত্তর পশ্চিম মৌসুমী বায়ু প্রবাহিত হয়, সেহেতু উম পশ্চিমা বায়ু নাতিশীতোষ্ণ অঞ্চল থেকে প্রবাহিত হয়। অর্থাৎ জিরো ডিগ্রি থেকে নাইনটি ডিগ্রি ওপরে আর জিরো ডিগ্রি থেকে নাইনটি ডিগ্রি নিচে যত যায়, যত উচ্চ অক্ষাংশে যায় উষ্ণতা তত কমতে থাকে, আর যত নিম্ন অক্ষাংশে থাকি উষ্ণতা তত বাড়তে থাকে। এই বায়ু প্রবাহের, এই নিয়ত বায়ু প্রবাহ, যেহেতু নিয়মিত বায়ু প্রবাহগুলো হচ্ছে, এটাও সমুদ্র স্রোতের সৃষ্টি করে। কেমন ভাবে? ধরো বায়ু প্রবাহ একটা পুকুরে যদি যাও, পুকুরে অনেকগুলো যদি কচুরি পানা থাকে, দেখবে হঠাৎ জোরে বাতাস বইলে কচুরি পানাগুলো একদিকে সরে যায়। অর্থাৎ জলের ওপর বায়ু প্রবাহ ঘটায়, জলটা একটা দিকে প্রবাহিত হয়। এই নিয়ত বায়ু প্রবাহ যেহেতু ঘটে, তাই জলের ওপরও এর প্রভাব পড়ে। গোটা যত বায়ুর শক্তি থাকে তার দুই থেকে চার পার্সেন্ট সমুদ্র স্রোত সৃষ্টির জন্য কাজ করে। একশো কিলোমিটার বেগে যদি বায়ু বয়, তাহলে দুই কিলোমিটার সে সমুদ্রের জলরাশিকে একদিক থেকে অন্যদিকে নিয়ে যেতে পারবে। অর্থাৎ প্রতিদিন বায়ু প্রবাহ ঘটার ফলে জলের ওপর চাপ সৃষ্টি করে এবং জলকে একদিক থেকে অন্যদিকে নিয়ে যায় এবং সমুদ্র স্রোতের সৃষ্টি হয়। তাহলে নিয়ত বায়ু প্রবাহ সমুদ্র স্রোত সৃষ্টির জন্য দায়ী। এবার জলের উষ্ণতার তারতম্য। উষ্ণতার তারতম্য কি? তারতম্য মানে কম বেশি, উষ্ণতা মানে উত্তাপ। সমুদ্রের জলরাশি উষ্ণ হয় আবার শীতল হয়। স্রোত দুই প্রকার, আগে বলে রাখি, ছুটে গেছে, উষ্ণ স্রোত আর শীতল স্রোত। উষ্ণ স্রোত কাকে বলছি? যদি জলটা উষ্ণ হয় তাহলে জল সে হালকা হবে, হালকা হলে কি হবে? উপরে উঠে যাবে এবং ওপর দিয়ে প্রবাহিত হয়। তাহলে উষ্ণ স্রোত সবসময় জলের উপর অংশ দিয়ে প্রবাহিত হয় একটা দিকে। অটোমেটিক্যালি শীতল স্রোত কি হয়? ভারী হয়। শীতল হলে বা উষ্ণতা কমলে শীতল হলে ভারী হবে এবং সে নিচের অংশ দিকে উল্টো দিকে বইতে শুরু করবে। কারণ উষ্ণ স্রোত যখন একদিকে প্রবাহিত হয় তখন শীতল স্রোত সেই শূন্য স্থান পূরণ করার জন্য আবার এই দিকে আসে। তাহলে উষ্ণ স্রোতকে সেই কারণে পৃষ্ঠ স্রোত বলা হয়, কারণ পিঠ দিয়ে প্রবাহিত হয়, এবং বহিঃস্রোত বলা হয়। এবং শীতল স্রোত যেহেতু ভারী, সমুদ্রের তল দিয়ে প্রবাহিত হয় এবং এর গতি থাকে উষ্ণ স্রোতের উল্টো দিকে, কারণ উষ্ণ স্থানকে সে পূরণ করার জন্য আসে। এই উষ্ণতার তারতম্যের জন্য স্রোত ঘটে। ধরো সমুদ্রের জলরাশি নিরক্ষীয় অঞ্চলের ওপরে রয়েছে, নিরক্ষীয় অঞ্চলের উত্তাপ বেশি, কারণ সূর্য কিরণ বেশি, এখানকার জল সমুদ্রের জল উষ্ণ হলো এবং ওপরে উঠে গেল। ওপরে উঠে নিরক্ষীয় অঞ্চলে সে কোন দিকে যাবে? নিরক্ষীয় অঞ্চলে উষ্ণ হলেই হালকা হবে, ওপরে উঠে যাবে এবং মেরুর দিকে সে ছুটতে শুরু করবে। তাহলে উষ্ণতা বৃদ্ধি পেল, জলরাশি বহিঃস্রোত রূপে মেরুর দিকে প্রবাহিত হলো, মেরুর দিকে যেহেতু ঠান্ডা, এবার মেরুর ঠান্ডা জলরাশি যেহেতু ভারী হবে, সে আবার সমুদ্রের তল দিয়ে নিরক্ষীয় অঞ্চলের দিকে আসবে। কারণ কি? মেরু ঠান্ডা হলে ভারী হবে, সে ভারী জল উষ্ণ জলের উষ্ণ স্থানের দিকে চলে আসবে। উষ্ণ স্থানে এসে আবার উষ্ণ হবে, উষ্ণ হয়ে আবার পৃষ্ঠস্রোত রূপে মেরুর দিকে প্রবাহিত হবে। অর্থাৎ নিরক্ষীয় অঞ্চলে যেহেতু উষ্ণতা বেশি, উষ্ণ জল হালকা হয়ে মেরু অঞ্চলের দিকে দিকে ছুটবে, আবার মেরু অঞ্চলের ঠান্ডা জল বহিঃস্রোত রূপে নিরক্ষীয় অঞ্চলের দিকে ছুটবে। অর্থাৎ উষ্ণতার তারতম্যের কারণে সমুদ্র স্রোতের সৃষ্টি হবে। বোঝা গেল? এবার লবণাক্ত ও জলের ঘনত্বের তারতম্য। একটা লবণবিহীন জল আর একটা লবণযুক্ত জলের ঘনত্বের পার্থক্য রয়েছে। যেখানে যে জলের লবণের পরিমাণ বেশি থাকবে তার ঘনত্ব বেশি হবে। ঘনত্ব বেশি হলে কি হবে? জল ভারী হবে। আর আমরা জানি যে সব সময় ভারী ঘনত্ব যুক্ত থেকে জল কম ঘনত্বযুক্ত ওর দিকে যায়। তো যেখানে সমুদ্র জলের লবণের পরিমাণ সব জায়গায় তো সমান নয়, লবণের পরিমাণ যেখানে বেশি জলটা ভারী হবে এবং সে নিচের দিকে নিচের দিকে প্রবাহিত হয়ে সে কি করবে? কম ঘনত্ব যুক্ত অঞ্চলের দিকে যাবে। আবার কম ঘনত্বযুক্তের জল বেশি ঘনত্বযুক্ত অঞ্চলের দিকে যাবে। অর্থাৎ লবণাক্তের তারতম্য, লবণের পরিমাণের তারতম্যের কারণে ঘনত্ব এর তারতম্য হয় এবং ঘনত্বের তারতম্যের কারণে সমুদ্র স্রোতের সৃষ্টি হয়। এবার হচ্ছে বরফের গলন। আমরা জানি পৃথিবীর দুই মেরুতে দুই মেরুতে দুই মেরু অঞ্চলে প্রচুর পরিমাণে বরফ আছে। বরফ আছে কেন? কারণ মেরু সূর্য যেহেতু নিজের চারিদিকে পূর্ব থেকে পশ্চিমে ঘুরে, উত্তর থেকে দক্ষিণে নয়, আর সূর্যটা যেহেতু স্থির, সূর্য ঘুরছে এইভাবে, সূর্যটা স্থির এখানে লম্বভাবে পড়ছে নিরক্ষীয় অঞ্চলে, ওপর নিচে পড়ছে না, ওপর নিচে পড়ছে না বলে ওখানে বরফের সৃষ্টি হচ্ছে, প্রচুর বরফের মেরু অঞ্চলে। এই বরফ উত্তাপ বেড়ে গেলে, পৃথিবীতে কোনো কারণে উত্তাপ বেড়ে গেলে, বিশেষ করে গ্রীষ্মকালের সময় কিংবা গ্লোবাল ওয়ার্মিং এর কারণে উত্তাপ বেড়ে গেলে প্রচুর পরিমাণে বরফ গলতে থাকে। এই বরফ গলার ফলে ওই বরফ গলা জল নিচের দিকে নেমে এসে সমুদ্রে গিয়ে সঞ্চিত হয়। সমুদ্রে সঞ্চিত হওয়ার ফলে কি হয়? বরফের জলের উচ্চতা বৃদ্ধি পায়। আর উচ্চতা যখন বৃদ্ধি পাবে তখন কি হবে? অটোমেটিক্যালি স্রোতের সৃষ্টি হবে। তাহলে বরফের গলনের ফলে সমুদ্রের জলের যোগান বৃদ্ধি পায়, উচ্চতা বৃদ্ধি পায় এবং সমুদ্র স্রোতের সৃষ্টি হয়, সমুদ্র স্রোতের সৃষ্টি হবে। নেক্সট হচ্ছে উপকূলের আকৃতি।
উপকূল কাকে বলে? সমুদ্র যে স্থান দিয়ে চলাফেরা করছে তার পাশের যে স্থলভাগ তাকে বলা হয় উপকূল। এই উপকূল অঞ্চলের আকৃতি অনেক সময় সমুদ্র স্রোত সৃষ্টি করে। স্বাভাবিক, সমুদ্রের জল বইছে, এমন ভাবে বইছে, কোনো কারণে এখানে একটা উঁচু স্থান রয়েছে, সমুদ্রের জলরাশিটা কি হলো? ধাক্কা খেলো, ধাক্কা খেয়ে দিক পরিবর্তন করলো এবং দিক পরিবর্তন করে আরো বেশি গতিতে অন্যদিকে ছুটতে শুরু করলো এবং সমুদ্র স্রোতের সৃষ্টি হলো। জলটা বইতে বইতে সমুদ্র উপকূলের আকৃতি কোনো কারণে উঁচু হলে সেই জলটা ধাক্কা খাবে এবং বিভিন্ন দিকে ছুটতে শুরু করবে, ফলে সমুদ্র স্রোতের সৃষ্টি হবে। তাহলে উপকূলের আকৃতির জন্য সমুদ্র স্রোত সৃষ্টি হয়। আবার আমরা জানবো পুরোটা। সমুদ্রের জলরাশির কাজকর্মকে আমরা তিন ভাগে ভাগ করি। এক সমুদ্র স্রোত, দুই সমুদ্র তরঙ্গ, তিন জোয়ার ভাটা। সমুদ্র স্রোত আর সমুদ্র তরঙ্গ কি? সমুদ্রের জল একটা নির্দিষ্ট দিকে উপ নিয়মিতভাবে চলাফেরাকে বলে সমুদ্র স্রোত। সমুদ্র তরঙ্গ কি? সমুদ্রের জলরাশি একই স্থানে থেকে ওঠানামা করাকে সমুদ্র তরঙ্গ বলে। সমুদ্র স্রোতের কারণ, সমুদ্র স্রোতের কারণ কি? কারণ অনেকগুলো। এক হচ্ছে অভিকর্ষজ টান বা মহাকর্ষীয় বল। পৃথিবী তার কেন্দ্রের দিকে সবাইকে আকর্ষণ করে, নিরক্ষীয় অঞ্চলে অভিকর্ষজ টান বেশি, তাই সমুদ্র স্রোত কম। আবার মেরু অঞ্চলে সমুদ্র অভিকর্ষজ টান কম, ফলে সমুদ্র স্রোতের গতিবেগ বেশি হয়। তারপরে পৃথিবীর আবর্তন গতি, পৃথিবী নিজের চারিদিকে ঘোরে বলে একটা বলের সৃষ্টি হয় এবং বলের ফলে কি হয়? সমুদ্র স্রোতের সৃষ্টি হয়। তারপর হচ্ছে নিয়ত বায়ু প্রবাহ। আমরা জানি পৃথিবীতে তিন প্রকার নিয়ত বায়ু প্রবাহিত হয়, আয়ন বায়ু, পশ্চিমা বায়ু, মেরু বায়ু। এই বায়ু ফেরেলের সূত্র অনুসারে উত্তর গোলার্ধে ডান দিকে, দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেগকে প্রবাহিত হয়। এই বায়ু প্রবাহ কি করে? জল জলকে ধাক্কা দেয় এবং সমুদ্র স্রোতের সৃষ্টি করে। আবার আমরা কি জানি? জলের উষ্ণতার তারতম্য, উষ্ণতার তারতম্য হয়, নিরক্ষীয় অঞ্চলের উষ্ণতা বেশি, যেখানে উষ্ণতা বেশি থাকে জল উষ্ণ হয় এবং ওপরে উঠে পৃষ্ঠস্রোত রূপে রূপে নিরক্ষীয় অঞ্চল থেকে মেরুর দিকে যায়। আবার মেরুর জল ভারী হয়ে অন্তঃস্রোত রূপে মেরু অঞ্চল থেকে নিরক্ষীয় দিকে অঞ্চলের দিকে যায় এবং সমুদ্র স্রোতের সৃষ্টি হয়। তারপরে হচ্ছে লবণাক্ত ঘনত্বের তারতম্য, লবণের পরিমাণ বেশি হলে ঘনত্ব বাড়ে, আর বেশি ঘনত্বযুক্ত অঞ্চল থেকে সমুদ্রের জল কম ঘনত্বযুক্ত অঞ্চলের দিকে যায়, ফলে সমুদ্র স্রোতের সৃষ্টি হয়। বরফের গলন, কোনো কারণে প্রচুর পরিমাণে বরফ গলে গেলে জলের উচ্চতা বৃদ্ধি পায় এবং সমুদ্র স্রোতের সৃষ্টি হয়। আর উপকূলের আকৃতি, উপকূলের আকৃতিতে সমুদ্রের জলরাশি ধাক্কা পেলে একটা বিক্ষিপ্তভাবে অন্যদিকে ছুটতে শুরু করে, এর ফলে সমুদ্র স্রোতের সৃষ্টি হয়। সমুদ্র স্রোত সম্পর্কে আমরা আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমরা সমুদ্র স্রোতের প্রভাব নিয়ে এবং জোয়ার ভাটা সম্পর্কে আবার আলোচনা করব। ততক্ষণের জন্য সকলকে শুভেচ্ছা। সবাই পড়তে থাকো, মন খুলে পড়ো, পরিশ্রম করো এবং অনেক বড় হয়ে ওঠো। ধন্যবাদ।